নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। এলআইসির একটি দুর্দান্ত পলিসি সম্বন্ধে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যেই পলিসিটিতে আপনি প্রতিদিন তিরিশ টাকা করে জমিয়ে চার লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন পেয়ে যেতে পারেন। এলআইসির এই দুর্দান্ত স্কিম সম্পর্কে জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। ভারতবর্ষের সর্ববৃহৎ বীমা company life insurance corporation of India বা এলআইসি তাদের গ্রাহকদেরকে একাধিক প্ল্যানের অফার করে থাকছে এবং আজকে এই ভিডিওর মাধ্যমে এলআইসির একটি অন্যতম দুর্দান্ত প্ল্যান, যার নাম হলো আধার স্তম্ভ বা আধার স্তম্ভ প্ল্যান, সেই সম্পর্কে জানবো। এটি এলআইসির একটি খুবই সস্তার প্ল্যান। যে সমস্ত ব্যক্তির আয় খুব কম তারা খুব সহজেই প্রিমিয়াম দিতে পারবেন এবং এলআইসির এই প্ল্যানে আপনি প্রতিদিন মাত্র তিরিশ টাকা করে জমিয়ে চার লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। কিভাবে সেটি সম্ভব সেটি আজকে আলোচনা করব এবং আপনাকে হিসাবটা বুঝিয়ে দেবো। এলআইসির আধার স্তম্ভ এই যে পলিসি, সেটি একটি নন লিঙ্ক পলিসি, যেখানে মানেটা এটাই দাঁড়ায় যে শেয়ার বাজারের সঙ্গে কোনোভাবেই এর যুক্ত থাকছে না। এবং এই টেবিল নম্বরটি হলো এইট ফোর থ্রি, অর্থাৎ আটশো তেতাল্লিশ নম্বর টেবিল। এবং এই যে প্ল্যানটি রয়েছে এখানে, এখানে সর্বনিম্ন মেয়াদ হলো দশ বছর থেকে শুরু করে সর্বোচ্চ কুড়ি বছরের পর্যন্ত। এবং এখানে সর্বনিম্ন যে আপনার রাশি রয়েছে, অর্থাৎ যে আপনার যে সাম এসিওর, সেটি পঁচাত্তর হাজার টাকা এবং সর্বোচ্চ তিন লক্ষ টাকা। এতে আপনি বার্ষিক, অর্ধবার্ষিক, ত্রৈমাসিক এবং মাসিক কিস্তিতে প্রিমিয়াম পরিশোধ করতে পারবেন। ঠিক, এবং পাশাপাশি বলা হয়েছে যে এই যে পলিসি, সেই ম্যাচিউরিটিতে আপনি নিশ্চিত রাশি, অর্থাৎ আপনাকে যে সাম অ্যাসিওর্ড বলা হবে সেই হিসাবে পাশাপাশি আপনি লয়্যালটিও পাবেন। আবার পলিসি শুরু হওয়ার তারিখ থেকে আপনার রিস্ক কভারেজও শুরু হয়ে যাবে। এখানে মৃত্যুর ক্ষেত্রে নমিনির হাতে টাকা তুলে দেওয়া হবে এবং এলআইসি পলিসিতে আপনি সঞ্চয় এবং সুরক্ষা দুটোই পেয়ে যাবেন। তবে আপনি এইখানে করের যে ছাড় আছে সেই সুবিধাটাও কিন্তু পাচ্ছেন। এলআইসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই প্ল্যান সম্পর্কে আরও কিন্তু বিস্তারিত জানতে পারেন। এবং আপনি যদি এলআইসির এই প্ল্যানটি কুড়ি বছর মেয়াদের জন্য নিয়ে থাকেন, অর্থাৎ কিনে থাকেন বা এখানে যদি টাকা বিনিয়োগ করে থাকেন, তাহলে প্রতি বছর আপনাকে দশ হাজার আটশো চল্লিশ টাকা জমা করতে হচ্ছে এবং আপনাকে প্রতি মাসে নশো এক টাকা প্রিমিয়াম দিতে হচ্ছে, যা কিনা প্রতিদিন তিনশো টাকা তিরিশ টাকা করে কিন্তু হিসাবে দাঁড়ায়। অর্থাৎ আপনি প্রতিদিন তিরিশ টাকা করে জমিয়ে কুড়ি বছর পর আপনি তিন লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন পেয়ে যেতে পারেন। আবার নিশ্চিত রিটার্নের সঙ্গে সঙ্গে এখানে লয়্যালটি আপনার যোগ হয়ে যাবে, যা বিনিয়োগ করার অর্থের বার্ষিক four point five percent return হবে, যেটি সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এর মানে হলো মেয়াদ পূর্ণ হওয়ার আগে বা পূর্ণ হওয়ার পর আপনি মোট তিন লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা পুরোপুরি হাতে পাওয়ার জন্য কিন্তু যোগ্য হয়ে যাচ্ছেন, বা সেটিকে রাউন্ড ফিগারে বলা যেতে পারে যে চার লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। এবং এলআইসির এই যে প্ল্যান, যেখানে lic aadhaar stambh, এখানে এই প্ল্যানে শুধু পুরুষরাই বিনিয়োগ করতে পারবেন। এখানে পরিষ্কার করে বলা হয়েছে কোনো মহিলা এখানে আবেদন করতে পারবেন না। এতে বিনিয়োগ করার জন্য বিনিয়োগকারীর বয়স আট থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে হওয়া প্রয়োজন। তাছাড়া মেয়াদ পূর্ণ হওয়ার সময় বিনিয়োগকারীর বয়স সত্তর বছরের কম যেন না হয়ে থাকে। এলআইসির এই প্ল্যানে আবেদন করার জন্য আধার কার্ড আপনার থাকা আবশ্যক বলা হয়েছে। আপনি যদি এই সমস্ত যোগ্যতার মানদণ্ডটা পূরণ করে থাকেন, তাহলে এলআইসির অফিসে গিয়ে এলআইসির এজেন্টের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে কথা বলে এই প্ল্যান সম্বন্ধে বুঝে আপনি অবশ্যই এই প্ল্যানটি কিনতে পারেন। কিন্তু এখানে মাথায় রাখার মতন একটা কথা হলো যে শুধুমাত্র পুরুষরাই এই প্ল্যানের জন্য কিন্তু যোগ্য, আপনারা এই প্ল্যানটি কিনতে পারেন, মহিলারা কিন্তু কোনোভাবে এই প্ল্যানটি কিনতে পারবেন না। তো আপনি যদি চাইছেন যে আপনি খুব অল্প টাকা জমিয়ে ভবিষ্যতে আপনার একটি বড় পুঁজি হোক, তাহলে আপনি অবশ্যই এলআইসির আধার স্তম্ভ এই যে প্ল্যান, এই প্ল্যানটি কিন্তু কিনে রাখতে পারেন। অল্প অল্প টাকা জমিয়ে আপনার যে বার্ধক্য বয়স সেই সময় কিন্তু অনেক টাকা একসঙ্গে হাতে পেয়ে যাবেন, যার ফলে আপনার ভবিষ্যৎটা হয়ে যাবে সচ্ছল। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.